হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজ তোমাদের সাথে একটা নতুনত্ব ভিডিও শেয়ার করতে চলে এসেছি, একদম ইউনিক। আমি যে এই ভিডিওটি কোনোদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো আমি কখনোই আশা করিনি, আমি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আজকে শিব পুজোর উপলক্ষে যে বান ফোড়া হয় সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো বন্ধুরা, এই যে ভক্তকে দেখছো, এই ভক্তটি আমাদের নিজের আত্মীয়, এটা আমার মেসোমশাই হচ্ছে। গত 25 বছর ধরে ইনি বান ফুঁড়ে আসছেন জিভের মধ্যে। দেখো বন্ধুরা, এখানে ছেলে মেয়ে সবাই ফোড়ে বান এই গাছটার এই বট গাছের তলে। দেখো বন্ধুরা, কত লোক দেখছে, শুধু তোমরা দেখো, প্রচুর লোক হয়েছিল। আর দেখো বন্ধুরা, এই বানটা দেখো মুখের মধ্যে জিভের মধ্যে ফুঁড়েছে, দেখো এই দেখো বার করে দিল। মানে কতটা কষ্ট, ঠাকুরের কত মহিমা যে এত একটু ছুঁচ ভুগলে যে মানুষের লাগে, এত বড় বান জিভের মধ্যে ফুটছে, তোমরা চিন্তা করতে পারছো? দেখো বন্ধুরা, এই দেখো কত মোটা বানটা, দেখো জিভের মধ্যে কেমন ফুটছে। দেখো ঠাকুর, এইটা একমাত্রই ওষুধ হচ্ছে কাঁচা আম। এই জিভে বানটা পড়ার পর উনি বের করে নেয়, যখন নেবে তারপর কিচ্ছু কোনো ওষুধ লাগে না, কোনো কিচ্ছু লাগে না, শুধু কাঁচা আম যত খাবে কামড়ে তত তাড়াতাড়ি ভালো হবে। দেখো বন্ধুরা, এই বান ফোড়া নিয়ে কেমন ধরনের নাচ করছে। দেখো বন্ধুরা, কত সুন্দর নাচ করছে ভক্তরা। প্রচণ্ড ভিড় হয়েছিল এইখানে। এই ঠাকুর বাবা মহাদেব প্রচুর সহায় ভক্তের প্রতি, সবার প্রতি, সবার খুব ভালো হয়। ঠাকুরের একদম মানে খুবই জাগ্রত যাকে বলে। দেখো বন্ধুরা, এই বান ফুঁড়ে নাচ করতে হবে, এটাই ঠাকুরের মহিমা। আর এইভাবে পেছন থেকে আরও ভক্তরা গামছা বা টাওয়াল দিয়ে হাওয়া করতে করতে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর নাচ করছে ঢাকের তালে, কত সুন্দর। হ্যাঁ দেখো বন্ধুরা, প্রচুর লোক হয়েছে, অনেক ভিড় হয়েছিল দেখার জন্যে। ওই দেখো বন্ধুরা, ওইটা হলো মন্দির, ওই মন্দিরে বাবা মহাদেব থাকে। আর এই গাছতলার মধ্যে বান ফোড়া হয়। দেখো বন্ধুরা, কত মোটা বান। দেখো এই বানগুলো সব জিভের মধ্যে, ভুরুর মধ্যে, কোমরের মুখের কাছে সব মানে ফুটবে এরকমভাবে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কত সুন্দর।
ভাবে নাচ করছে। এর মধ্যে হরিণত ছিটাচ্ছে, এটাকে আমাদের বলে হরিণত বলে, জানি না তোমাদের সব কি বলে, আমাদের এখানে হরিণত বলে। বাতাসা নিয়ে ছিটাচ্ছে। আর দেখো বন্ধুরা, ঢাক, প্রচুর ঢাক এসছে, এক একটা ভক্তর সঙ্গে দুটো করে একটা করে ঢাক যাচ্ছে। অনেক ভক্ত এসছে, আর অনেক বান পড়েছে, অনেক লোকে বান পড়েছে। দেখো বন্ধুরা, এই বানটা সব থেকে বড় বান, একদম সব থেকে বড়। এইটাই একজনে দেখো ফুটবে, এই দেখো এই ভক্তটা ফুটবে। এই দেখো বন্ধুরা, কত বড়, দুজন লেগেছে ধরতে, দুজন লেগেছে এই বানটা ধরে থাকতে। কতটা বড় বান দেখো। আর ওই দেখো সব, দেখো বন্ধুরা, সব বান ফুঁড়ে এসে ওই দেখো ওইখানটায় সব বসে আছে, সব কাঁচা আমগুলো খাচ্ছে। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কেমন ফুটছে দেখো বানগুলো। প্রচুর লোকে বান, অনেকেই ভক্তরা বান ফুঁড়েছে। এই দেখো বন্ধুরা, আমি অনেকটাই ভিড়ের মধ্যে ছিলাম, জানি না কেমন ভিডিও করতে পেরেছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর প্লিজ দেখো বন্ধুরা, কত বড় বানটা ফোড়া হয়ে গেল। এই দেখো দুই হাতে করে ধরে নিয়ে নাচ করবে এবার, গোটা মন্দির সাইড সব ঘুরবে, পুরো মন্দিরটা পাক দেবে। দেখো বন্ধুরা, বানটা পুরো ঝুলে গেছে, তাহলে কতটা কষ্ট হয় জিভের মধ্যে এরকম বান ফুল নিয়ে এরকম দুলছে। দেখো বন্ধুরা কতটা কষ্ট হয়, সামান্য মানুষের একটা কোনো কিছু ঢুকে গেলে, আলপিন হোক সে কি ছুঁচ হোক, সেফটি পিন হোক, যদি আঙুলে একটু ঢুকে যায় কেমন কষ্ট হয়। দেখো বন্ধুরা কত বড় বান, এই বানটা জিভের মধ্যে ফুঁড়ে নিয়ে কেমন নাচ করছে দেখো, এর মাঝখানে হরিণত দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এটা আমার জামাইবাবু হয়। এই জামাইবাবু দেখো কটা বান ফোড়ে, দুটো বান ফুটবে এই জামাইবাবু, একটা ভুরুর মধ্যে ফুটবে দেখো ভুরু, আর একটা ভক্ত ভুরুটাকে ভালো করে ওখানটা ম্যাসাজ করে দিচ্ছে, ভালো করে চামড়াটা তুলে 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 ম্যাসাজ করে নরম করে দিচ্ছে, যাতে ফুটতে যখন কষ্ট না হয়। দেখো বন্ধুরা, দেখো এরকমভাবে হাত দিয়ে চামড়াটাকে কুঁচকে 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 ওই জায়গাটা নরম করছে, যাতে ফুটতে কোনো অসুবিধা না হয়। এটা আমার জামাইবাবু। আমি দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়িতেই এই পুজোটা, শিব পুজোতে এইরকম বান ফোড়া হয়। দেখো বন্ধুরা, এই দেখো আর একটা ভক্ত বান ফোড়া হয়ে গেল।
দেখো বন্ধুরা, সব ওরা সব দেখো বন্ধুরা, ওগুলো সব সন্ন্যাসী সব মানে উপোস করে আছে ঠাকুরের। 4 দিন ধরে উপোস করে থাকতে হয়, কোনো কিছু তো খাওয়াই যায় না, একমাত্র সন্ধ্যের দিকে খেতে পায় আর ভোরবেলার দিকে খেতে পায়। এটাই জানি আমি, জানি না তোমাদের কি বলে, আমি যেটা জানি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, বললাম। দেখো বন্ধুরা, সাইডে একটু আওয়াজ আসছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। আমাদের এখানে পুজোর আছে, পুজোর বক্স না মাইক বাজছে, তার জন্যে এই আওয়াজটা হচ্ছে। দেখো বন্ধুরা, এটাও অন্যরকমভাবে পোড়া হয়ে গেছিলো, জিভের মধ্যে ঠিকঠাক পোড়া হয়নি বলে এটা আবার বের করে দেওয়া হচ্ছে। এটা আবার ভালো করে নতুন করে পুড়তে হবে। এই দেখো বন্ধুরা, যে ভক্তকে ঘুরেছিল, দেখো কাঁচা আম দিচ্ছে, দেখো দেখো কাঁচা আম দিচ্ছে। এই কাঁচা আম যত চিবাবে তত ভালো হবে। এই দেখো বন্ধুরা, এই দেখো বান, কত বড় বানগুলো ধরে বসে দাঁড়িয়ে আছে। দেখো, আমি জানি না তোমাদের কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে আমি জানি না, আমার খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এরকমভাবে দেখো বন্ধুরা, তুলে তুলে ভক্তটাকে বান ফোড়া হয়ে গেল, এবার তুলে নিয়ে আসছে, নিচে ধরে নামিয়ে দিচ্ছে সবাই মিলে। দেখো বন্ধুরা, প্রচুর ঢাক, অনেক ঢাক ছিল। এই দেখো বন্ধুরা, হাওয়া করছে, সবাই মিলে হাওয়া করছে গামছা দিয়ে। এটা অন্য কিছু দিয়ে, পাখা দিয়ে হাওয়া করা যাবে না। এই দেখো বন্ধুরা, নাচ করছে, দেখো। এই দেখো বন্ধুরা, এবার ভুরুর মধ্যে বানটা ফোড়া হবে জামাইবাবু। দেখো বন্ধুরা, এবার ভুরুর মধ্যে ফুঁড়ে দেওয়া হবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো তোমরা ভালো করে দেখো, এরকমভাবে ফুটছে। দেখো কত মোটা বান, দেখো কত আশ্চর্য জিনিস এগুলো। গায়ে পুরো গা একদম কাঁটা দিয়ে উঠছে, মানে ভাবতেই অবাক লাগছে যে এরকম হয়। ঠাকুরের কত মহিমা দেখো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে বলছি, এই যে বানটা ফুটলো কপালের মধ্যে দেখবে, এই বানের কোনো ওষুধ নেই, কোনো ওষুধ নেই। ঠাকুরের জল দিচ্ছে মাথাতে, আর কাঁচা আম খাচ্ছে, আর ওই তেল আর সিঁদুর ওইটা লাগিয়ে দিচ্ছে যা ক্ষতস্থানে, একদম সুস্থ, একদম সুস্থ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, ঠাকুরের আশীর্বাদে সব ঠিক হয়ে যাচ্ছে।
ঠাকুর অনেক জাগ্রত ঠাকুর। দেখো বন্ধুরা, বানটা পুরো করে জিভের মধ্যে পড়ছে। দেখো জিভের মধ্যে আমার জামাইবাবু দুটো বান পড়েছে, একটা ভুরুর মধ্যে একটা জিভের মধ্যে। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, সবাই মিলে ধরে আছে। দেখো মাথায় জল দিচ্ছে, ঠাকুরের জল দিচ্ছে। দেখো ঠাকুরের জল দিচ্ছে, ও সবাই মিলে ধরে নিচে নামিয়ে দিচ্ছে ঠাকুর। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা, সবাই মিলে হাওয়া করছে। এই দেখো বন্ধুরা কেমন নাচ করছে। দেখো দুটো বান পড়েছে দিয়ে কেমন নাচ করছে। দেখো বন্ধুরা, এইভাবেই নাচ করতে করতে ঢাকে মানে নাচ করতে করতে পুরো মন্দিরটা ঘুরতে হয় এক পাক। দেখো বন্ধুরা, আর এই ঢাক বাজাতে বাজাতে যাবে সামনে, আর পেছন করতে নাচ করতে করতে যাবে। এই দেখো, দেখো বন্ধুরা, এত হরিণের ছিটা। এই দেখো বন্ধুরা, এই মন্দিরটির চারপাশ ঘুরবে। এই দেখো বন্ধুরা, দেখো ঘুরছে, চারপাশ ঘুরছে। দেখো বন্ধুরা, তোমরা
মন্দিরে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীদের জানাই আন্তরিক অভিনন্দন সহ প্রীতি ও শুভেচ্ছা। মহিলা শিব মন্দিরে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলী, সমস্ত দর্শনার্থীদের জানাই পূজা কমিটির তরফ থেকে আন্তরিক অভিনন্দন সহ প্রীতি ও শুভেচ্ছা।
অনেক দূর দূরান্ত থেকে এই বান ফোড়া দেখতে আসে অনেকে।
আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এরকমভাবে নাচতে নাচতে গোটা ঘুরছে।
বাবা মহাদেব যেন আপনাদের মনোকামনা পূর্ণ করেন। মেন রাস্তার উপরে
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না যেন। আমার নতুন বন্ধু যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
বাবা মহাদেবের মন্দিরের সিঁড়িতে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু পাশে দাঁড়ান, বারান্দার মধ্যে দাঁড়ান।
আর অনুরোধ রইল তোমাদের।
যারা উপরে দেখতে যাচ্ছেন, মন্দির দর্শন করতে যাচ্ছেন, তাদের যেতে অসুবিধা হচ্ছে, তাই আপনারা সিঁড়িটা একটু ক্লিয়ার করে দাঁড়াবেন।
দেখো বন্ধুরা, পেছন মন্দিরের পেছন দিকটায় এসেছে। দেখো পুরো মন্দির পেছন এলাকাগুলো সব প্যান্ডেল করা আছে।
সিঁড়িটা ছেড়ে অন্যদিকে পাশে বারান্দায় দাঁড়ান।
অনেক রকম অনুষ্ঠান হয়, অনেক কিছু অনুষ্ঠান হয় এখানে।
সিঁড়ির উপরে না দাঁড়িয়ে অন্য পাশে বারান্দার মধ্যে দাঁড়ান, যাতে যারা মন্দিরের দর্শন করতে যাচ্ছেন তাদের যেতে অসুবিধা না হয়।
দেখো বন্ধুরা, পেছন দিকটায় এসেছে।
আপনারা সিঁড়িটা একটু
দেখো বন্ধুরা, ওইখান মন্দির থেকে দেখা যাচ্ছে আবার সব। এই দেখো কত মানে লোকজন দেখছে, দেখো অনেকে লোকজন দেখছে। আবার যেন বন্ধুরা, এই মন্দিরে যখন প্রথম 8 দিন আগে শিব জলে থেকে উঠে আসে, সবার ভক্তরা সব জল থেকে জলে মানে খুঁজে খুঁজে নিয়ে আসে শিব ঠাকুরকে। দিয়ে তারপর 7 দিন পর পুজো হয়। এটা আমাদের যেখানে গঙ্গা, তো গঙ্গা থেকে জল নিয়ে আসতে হয়। গঙ্গা থেকে হেঁটে জল নিয়ে আসতে প্রায় তোমার একদিন সারা দিন সারা রাত লেগে যায় একদম। তার পরের দিন বিকালবেলায় ঢোকে, দিয়ে জল ঢালা শুরু হয়, মানে পুরো হাঁটতে হাঁটতে যায়। এটাই সব শিব নিয়ম। আর এইভাবেই শিব পুজো প্রত্যেক প্রত্যেক বছর এরকমভাবেই পালিত হয়ে আসছে। আমরা দেখেছি, অনেক ছোটো থেকেই দেখেছি, তবে আমি এখন অনেক দিন দেখিনি বলে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এটা। এই দেখো বন্ধুরা, পুরো অর্ধেক পাশটা সব ঘোরা হয়ে গেল, অনেকটাই ঘোরা হয়ে গেছে, আর কিছুটা আছে ঘুরতে। একদম 4টে থেকে বান ফোড়া শুরু হয়েছে, একদম সন্ধ্যে 7টা 8টা অবধি বান ফোড়া চলেছে। তাহলে বুঝতে পারছো কত বান ফোড়া হয়েছে। দেখো মহাদেবের কেমন লীলা খেলা, দেখো ঠাকুর কত কেমন, ঠাকুরের কত লীলা দেখো। প্রায় হয়ে এসছে, আর একটুখানি ঘুরলেই এক পাক হয়ে যাবে। এটা বীরভূম জেলাতে মহুলা গ্রামে হয়েছিল এই শিব পুজো অনুষ্ঠানটি। দেখো বন্ধুরা, হয়ে গেল, পুরো এক পাক ঘোরা হয়ে গেল, চলে এসেছে এই সেই গাছের তলায় আবার।
এইভাবে অনেক অনেক লোকে বান ফুঁড়েছে, অনেক ভক্তরা বান ফুঁড়েছে। এই দেখো, তার মাঝে একটা ছবি তুলে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, ঘোরা হয়ে গেল, চলে এসেছি। এত ভিড় ছিল, কী করে আমি যে তুলেছি আমি নিজেই ভাবতে পারছি না। প্রচণ্ড হারে ভিড় ছিল, একদম সামনে গিয়ে তুলছি ছবিটাকে, ভিডিওটাকে। দেখো বন্ধুরা, এই দেখো দেখো বন্ধুরা, হয়ে গেল। এবার বানগুলোকে সব খুলে নেওয়া হবে, জিভে থেকে ভুরু থেকে সব খুলে নেওয়া হবে। দেখো, হ্যাঁ দেখো বন্ধুরা, বসে আছে, রক্ত ঝরছে দেখো কপাল থেকে। দেখো বন্ধুরা কেমন রক্ত ঝরছে, দেখো মুখ থেকে কপাল থেকে কেমন রক্ত ঝরছে, দেখো একদম রক্ত বন্ধ হচ্ছে না। এই দেখো বন্ধুরা, বলেছিলাম না তোমাকে তেল আর সিঁদুরটা ক্ষতস্থানে লাগিয়ে দিলে, এই দেখো এক সন্ন্যাসী তেল আর সিঁদুর এটা ক্ষতস্থানে লাগিয়ে টিপে ধরে আছে। এটার পর ধরে থাকার পর আর এটা কিন্তু রক্তটা বের হবে না, তোমরাই দেখে নাও। দেখো, এই দেখো বন্ধুরা লাগিয়ে দিল, আর কিন্তু রক্ত বের হবে না। এই দেখো বন্ধুরা কাঁচা আম খাচ্ছে, মানে জিভে যে রক্ত বেরিয়েছিল কাঁচা আম খেলে কিন্তু রক্তটা বন্ধ হয়ে যাবে। দেখো কোনো ওষুধ লাগলো না, কোনো কিছু লাগলো না, একদম মানে ঠাকুরের সব কিছু নিয়ম। দেখো ঠাকুরের জিনিস মানে সিঁদুর, তেল আর এদিকে আম। দেখো বন্ধুরা আম খাচ্ছে এতক্ষণ। দেখো, এই দেখো বন্ধুরা, আমি জিজ্ঞাসা করছি কেমন লাগছে এখন, বললো ভালো লাগছে, আর কোনো অসুবিধা হচ্ছে না। দেখো বন্ধুরা কথা বলছে, দেখো, এই দেখো বন্ধুরা আর কোনো অসুবিধা হচ্ছে না, আর রক্তও বেরোয়নি। দেখো এই সন্ধে হয়ে এসেছে, লাইটের আলো পড়ে গেছে আমার, আর বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
এই দেখো বন্ধুরা, অনেকেই এখনও বান ফুঁড়ে যাচ্ছে। কত বড় বড় বান হয়েছে দেখেছো, কত বড় বড় বান হয়েছে। এইভাবে শিব পুজো বান ফোড়া হয়। তোমরা দেখো, এই দেখো, দেখো বন্ধুরা, শেষ বান ফোড়া, যেটাকে কোমরের কাছে ফোড়ে, এটা বলে কোঁক বান। এটাই হচ্ছে সবার শেষে বান ফোড়া হয়। এটা দেখো বানটা কীরকমভাবে ফুঁড়েছে দেখো। এটা তো রাত্রি হয়ে গেছে। দেখো বানে সামনেখানে একটা গোল মতো জায়গাতে একটা আগুন দেওয়া হয়েছে। এই আগুনের তলায় দেখো বন্ধুরা, এটা একটা কর্পূর ধরনের ধুনো, ধুনো যাকে বলে, ওটা ছিটানো হচ্ছে, কেমন আগুন ধরছে দেখো। এই দেখো বন্ধুরা, এটা কোক বান, দুই সাইডে, দুই কোমরের সাইডে এটা কিন্তু ফুঁড়েছে। এই দেখো বন্ধুরা, দেখলে কেমন আগুনটা জ্বলে উঠলো। এরকমভাবে এটাও গোটা এক পাক, পুরো পাকটা ঘুরেছে এরকমভাবে। দেখো রাত্রে, এটা রাত্রি হয়ে গেছে, এটাই শেষ বা 7:30, 8টা বাজে। এই দেখো বন্ধুরা কেমন হচ্ছে, কত সুন্দরভাবে দুই সাইডে। কতটা অন্ধকার হয়ে গেছে দেখছো? এই দেখো ওরকমভাবে ঘুরছে, আর ওই আগুন ওর নিচের দিক থেকে ছুড়ে দিচ্ছে ধুনোটা, আর আগুনটা গিয়ে ওপরে অনেকটা হয়ে।